মোবাইল দিয়ে কোরআন শরীফ পড়ার জন্য আজকে এমন একটা অ্যাপের সাথে পরিচয় করিয়ে দিব, যেটা দিয়ে আপনি সম্পূর্ণ কোরআন শরীফ মোবাইলে পড়তে পারবেন, আরবি অনুবাদ, বাংলা এবং বিশ্লেষণ সহ। চাইলে আবার এখান থেকে কোরআন তেলাওয়াত শুনতেও পারবেন। অ্যাপটা ইনস্টল করার জন্য চলে যাবেন প্লে স্টোরে। সেখানে যাওয়ার পর টাইপ করবেন বাংলা কুরআন, তারপর সার্চ দিবেন। দিলে এখানে 3 নম্বরে যে অ্যাপটা আসবে বাংলা কুরআন উচ্চারণ সহ, এই অ্যাপটাকে এখান থেকে ইনস্টল করতে হবে। অ্যাপের আইকনটা একটু ভালো করে দেখে রাখেন। আপনাদের সুবিধার জন্য অ্যাপের লিঙ্কটা ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে ইনস্টল করে নিতে পারেন। ইনস্টল করা হয়ে গেলে অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার সাথে সাথে কোরআনের সব সূরাগুলো আপনার সামনে চলে আসবে। আপনি এখান থেকে যেটা পড়তে চান তার উপরে ক্লিক করবেন। এখান থেকে আপনি আরবিতে পড়তে পারবেন, তার অনুবাদ দেওয়া আছে এবং বাংলা অনুবাদও দেওয়া আছে। এখন আপনি যদি এর উপরে ক্লিক করেন তাহলে এখান থেকে আপনি বিশ্লেষণটাও পড়তে পারবেন। এছাড়া উপরে যে সার্চ অপশনটা আছে, এখান থেকে আপনি যে সূরাটা পড়তে চান সেটা লিখে দিলে চলে আসবে, সেটা আপনি আলাদাভাবে পড়তে পারবেন। এগুলো পড়তে কিন্তু আপনার ইন্টারনেট কানেকশন চালু থাকতে হবে না। অ্যাপটা একবার ইনস্টল করলেই কোরআন শরীফটা আপনি পড়তে পারবেন। এরপর এখানে অনেকগুলো অপশন আছে, এক এক করে দেখিয়ে দিচ্ছি। এখানে প্রথমে আছে লাস্ট রিড, এখান থেকে আপনি সর্বশেষ যেটা পড়েছেন সেটা দেখতে পারবেন। এরপর এখানে একটা অপশন আছে অডিও, এখান থেকে আপনি কোরআন তেলাওয়াত শুনতে পারবেন। যেটা শুনতে চান তার উপরে ক্লিক করবেন, করলে আপনাকে ডাউনলোড করতে হবে। এর জন্য নিচে এখানে যে হ্যাঁ অপশনটা আছে এটা দিয়ে দিবেন, দিলে সূরাটা ডাউনলোড হয়ে যাবে। এরপর আপনি নিচ থেকে শুনতে পারবেন।
بسم الله الرحمن الرحيم.
এরপর উপরে ডান সাইডে একটা অপশন আছে ডোনেট, এখান থেকে আপনি দান করতে পারবেন। এখানে বিকাশ, রকেট, নগদ নাম্বার দেওয়া আছে, আপনি চাইলেই এই নাম্বারে টাকা দান করতে পারবেন। এরপর নিচে আরও কয়েকটা অপশন আছে। প্রথমে আছে বিষয়ভিত্তিক, এখান থেকে আপনি আলাদা আলাদাভাবে যেটা জানতে চান সেটা জানতে পারবেন এবং সেটা কোন সূরায় আছে সেটাও এখান থেকে জানতে পারবেন। এরপর নিচে ডান সাইডে একটা অপশন আছে স্টোর, এখান থেকে আপনি মিশরীয় এই লোকের কোরআন তেলাওয়াতটা ডাউনলোড করে নিতে পারবেন। এরপর বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশনের যে কোরআন তেলাওয়াতটা আছে সেটাও আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এরপর নিচে আছে তাজবিদ, এখান থেকে আপনি কোরআন পাঠের নিয়মকানুনটা জানতে পারবেন। অ্যাপটা অনেক ছোট হলেও ধার্মিক লোকদের জন্য এটা খুবই উপকারী একটা অ্যাপ। আর এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি উপকারে আসে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে অবশ্যই লাইক দিবেন।